না ভালোবাসার চুক্তিপত্র জোরে জোরে পড়ো ভালোবাসার চুক্তিপত্র আমি মাহি ইসলাম মে পক্ষ আরিয়ান মুন্না ছেলে পক্ষের সাথে সজ্ঞানের রিলেশনে যাইতেছি আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ে করা আগ পর্যন্ত এর মধ্যে যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে অপর পক্ষকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকিবে আই লাভ ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো আই লাভ ইউ টু কইতাছি যাও ভোটার আইডি কার্ড দেখি করবা বর্তমানে রিলেশনের উপর আমার কোনো বিশ্বাস নাই বিশ্বাস নাই ঠিক আছে বুঝতেছি কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কি করবা সেটা তো বুঝতেছি না আরে ভালোবাসার চুক্তিপত্র করুম ভালোবাসার চুক্তিপত্র মানে চুক্তিপত্র বুঝো না সরকারি স্ট্যাম্পে ভালোবাসার একটা চুক্তিপত্র হইব আমগো চুক্তিপত্র চুক্তিপত্র তো মানুষ করে জায়গা জমি কিনলে দোকানপাট ভাড়া নিলে কিন্তু ভালোবাসার চুক্তিপত্র ব্যাপারটা বুঝলাম না দুই বছরের জন্য একটা দোকান যদি ভাড়া নেই ওইটার জন্য যদি চুক্তিপত্র লাগে ভালোবাসা তো আর জিনিস ওইটার জন্য তার আগে চুক্তিপত্র লাগবো ভালোবাসার জন্য চুক্তিপত্রটা কিসের দরকার তুমি কি আমার এখন বিয়া করতেছো না তাইলে তুমি আমারে বা আমি তোমারে ছাইরা যেমন এটার কোনো গ্যারান্টি আছে একটা দোকান যদি আমি দুই বছরের লেগে ভাড়া নেই ওইটার যদি চুক্তিপত্র হয় আগ পর্যন্ত চুক্তিপত্র থাকবো বিয়ার আগ পর্যন্ত তুমিও আমারে বা আমিও তোমারে ছাইরা যাইতে পারবো না যদি তুমি আমারে ছাইরা যাও এই যে দুই বছর আমি তোমার পিছনে খরচ করলাম সময় দিলাম এটার বিনিময়ে যে টাকাটা আইব ওইটা জরিমানা হিসেবে আমার দিয়া তারপর যা আরে বাবা আমি তোমাকে ছেড়ে যাব কেন আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি এখন আমরা দুজন পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ হোক তারপর তুমি ভালো একটা জব নিবা তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবা আমরা ফ্যামিলিগতভাবে বিয়ে করে নিব ওরে ভাইরে এইসব নাটক বহুত দেখছি দুই বছর তোমার সময় দিতে যা আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম। তখন তুমি ভালো জব পাও না আর তখনই তুমি ঐসা আমারে বলবা জান তোমার তো এখনো ঐরকম কোন পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব আমার কালকেই বিয়ে বাবা বিয়ে ঠিক করে ফেলছে আর তখনই তুমি আমারে পলটি দিয়া একটা বুড়িওয়ালা বড় লোক বুইরারে বিয়ে কইরা ফলাবা আর তখনই আমার এই ভালোবাসার চুক্তিপত্রটা কাজে লাগবে যদি আমার ছাইরা ছাইলা যেতে চাও জড়িবানাটা দিয়া তার পর যাবা আরে বাবা তুমি এমন ভাবতিছ কেন সব মেয়েরা তো এমন নাও হতে পারে তাই না আচ্ছা দইরা নিলাম এমনটা নাও হইতে পারে তুমি আমার লাগে পলটি নাও নিতে পারো কিন্তু আমিও তো পলটি নিতে পারি বর্তমানে ছেলেদের উপর তো কোনো বিশ্বাস নাই মেয়েদের সাথে রিলেশন করে এনজয় কইরা ছাইরা ছুলা যায় অন্তত তোমার জীবনটা নষ্ট হয়ে গেল তার থেকে ভালো না দুইজনেই সেফ জোনে থাকি যদি তুমি আমারে ছাইরা যাও তুমি জুরি বানাবি না যদি আমি তোমারে ছাইরা যাই আমি জুরি বানাদিমু আর জুরি বানার अमाउंट তো ছোটখাটো হইব না

জন্ম পিক আছে তাহলে একটা কাজ করো হোয়াটসঅ্যাপে জন্ম নিবন্ধন না দাও আর তোমার একটা সুন্দর ছবি পাঠিয়ে দাও তোমার নাম্বারটা বলো জিরো ওয়ান সেভেন থ্রি এইট দেখো গেছে আসছে তুমি এক মিনিট দাঁড়াও আমি দুই মিনিটে আসতেছি ভালোবাসার চুক্তিপত্রটা নিয়ে হ্যাঁ না ভালোবাসার চুক্তিপত্র জোরে জোরে পড়ো ভালোবাসার চুক্তিপত্র আমি মাহি ইসলাম মে পক্ষ আরিয়ান মুন্না ছেলে পক্ষের সাথে সজ্ঞানের রিলেশনে যাইতেছি আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ের করার আগ পর্যন্ত এর মধ্যে যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে অপর পক্ষকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকিবে পুরোটা ক্লিয়ার না সাইনটা করে ফেল এইবার প্রপোজ কর আই লাভ ইউ আই লাভ ইউ টু সোনা চলো ফুচকা খাবো